প্রখ্যাত সাহিত্যিক সমরেশ বসুর কাহিনী অবলম্বনে একটি বাংলা ছবির কাজ শুরু হয়েছে। ছবিতে সুরকারের ভূমিকা পালন করার দায়িত্ব পেয়েছেন সুরস্রষ্টা nachiketa ghosh. গীতিকার হিসেবে কাজ করবেন pulak bandopadhyay. কিন্তু একটা সমস্যা দেখা দিল। সমরেশ বসু ইচ্ছে প্রকাশ করলেন এই ছবির জন্য তিনিই গান লিখবেন। সাধারণত সিনেমার গান লেখার জন্য আগে থেকেই সিচুয়েশন নিয়ে ভাবনা চিন্তা করতে হয়, সিচুয়েশন অনুযায়ী গান তৈরি করতে হয়। এই কারণে আমরা সিনেমার গানকে সিকোয়েন্সিয়াল সং বলেও আখ্যা দিতে পারি। nachiketa ghosh Pulak বন্দ্যোপাধ্যায়কে বললেন সমরেশ বসুর সঙ্গে সিটিং করে গানের সিচুয়েশন নিয়ে আলোচনা করতে। পরপর দুদিন সিটিং হলো। সমরেশ বসু সম্পর্কে একটা কথা শোনা যায়, তিনি নাকি তার লেখালেখি সমস্ত করতেন অফিসের মতো করে, অর্থাৎ সকালবেলা স্নান করে খেয়ে লিখতে বসতেন এবং দুপুরবেলা একটা টিফিনের ব্রেক নিতেন। পুলকবাবুর সঙ্গে সিটিং করার জন্য সমরেশ বসু তার অন্যান্য লেখালেখির কাজ বন্ধ রাখলেন, কিন্তু সেই সিটিংয়ের ফল খুব একটা ভালো হলো না। এই সিনেমার জন্য সুরের উপর গানের কথা লেখার প্রয়োজন ছিল, কিন্তু গানের সুর অনুযায়ী তার প্রকৃত মিটার মেপে গানের কথা লিখতে গিয়ে সমরেশ বসুকে বেশ বেগ পেতে হলো। এরপর সমরেশ বসু স্বয়ং Pulak বন্দ্যোপাধ্যায়কে বললেন, আমার শখ মিটে গেছে, এ আমার কাজ নয়। অনেক চেষ্টা করে মাত্র একটি গান লেখা হলো। গানটি হলো,
এখন আমি শিখ, এখন আমায় করো ত্রাণ, তোমার এসো পেয়েছি প্রাণ।
বাকি গানগুলো আর সময় নষ্ট না করে আপনিই লিখে ফেলুন। তাই হলো। pulak bandopadhyay সিনেমার বাকি গানগুলো সব লিখে ফেললেন। এবার নিশ্চয়ই ভাবছেন কি সেই সিনেমা? সিনেমাটি হলো সলিল সেন পরিচালিত Chhutir Phande। উনিশশো পঁচাত্তর সালে ছবিটি মুক্তি পায়। এই ছবিতে অভিনয় করেছিলেন সৌমিত্র চট্টোপাধ্যায়, অপর্ণা সেন, উৎপল দত্ত, রবি ঘোষ, তরুণ কুমার প্রমুখ। nachiketa ঘোষের সুরে এই সিনেমার গানগুলি বেশ জনপ্রিয় হয়েছিল। তবে আজ যে গানের কথা আমি বলতে চলেছি, সম্ভবত সেই গানটি সব থেকে বেশি জনপ্রিয় হয়েছিল। কি সেই গান? নদীর যেমন ঝর্ণা আছে, ঝর্ণারও নদী আছে, আমার আছো তুমি, শুধু তুমি, আমার আছো তুমি, শুধু তুমি। বাঁশির যেমন কৃষ্ণ আছে, কৃষ্ণেরও বাঁশি আছে, আমার আছো তুমি, শুধু তুমি, আমার আছো তুমি, শুধু তুমি।
যতই থাকো দূরে সরে, তোমায় দূরে ভাববো কেন? তোমার আমার মাঝে ওগো আড়ালে তুলে রাখবো কেন? যতই থাকো দূরে সরে, তোমায় দূরে ভাববো কেন? তোমার আমার মাঝে ওগো আড়ালে তুলে রাখবো কেন? সুখের যেমন দুঃখ আছে, দুঃখের মাঝেও সুখ যে আছে। আমার আছো তুমি, শুধু তুমি, আমার আছো তুমি, শুধু তুমি। নদীর যেমন ঝর্ণা আছে, ঝর্ণারও নদী আছে, আমার আছো তুমি, শুধু তুমি, আমার আছো তুমি, শুধু তুমি।